খাওয়ার পেটের মধ্যে খানা যাচ্ছে না।
কয়দিন আগে হয়েছে এই ঘটনা?
এ ঘটনায় তিন দিন চার দিন পড়ছে।
তাই?
জি,
ইস আল্লাহ, তুমি তুমি পরীক্ষা থেকে মুক্তি করো মালিক। আপনি চোখের পানি ফেলাচ্ছেন কাকা, ওর তো খুব কষ্ট হয়ে যাবে কাকা, আপনি কান্না করেন না। ইস, ভৈরবের ভাইয়েরা যেন আপনাকে একটা ধরি টরি বিয়া দেওয়া দেয়, আল্লাহ যেন সে তৌফিক দেয়।
কেননা কোনো সমস্যা নাই, গৃহস্থের বাড়িতে সবের জন্য তৌফিক দেয়।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমিন
হ্যাঁ, দামি।
বিশ্বাস করে দেওয়া মানে তার ঘরে তুমি তাদেরকে যেন তোকে দেব। হাই আল্লাহ, তার ছেলে মেয়েকে মানে তুমি তাদের দাখিল আলেম ফাজিল তাদের মানে তুমি তাদেরকে যেন তোকে দেব। হাই আল্লাহ, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মানে তুমি তার পিতা মাতা নানা নানি শাশুড়ি শাশুড়ি ওরে করে শেষ মানে তুমি তাদেরকে যেন সুস্থ থেকে যেন তৌফিক দান করে। হাই আল্লাহ, তো বলা হয় দিদি জাহাঙ্গীরনগর ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তার ছেলে মেয়েকে যেন মেয়ে পাশ করে যেন সরকারি চাকরি যেন তোকে দেব। রব্ব নবীন যেন তৌফিক। আলহামদুলিল্লাহ। তাহলে বাবাজির কোয়ালিফিকেশন, আপনার কোয়ালিফিকেশন
আমিন। জি, আমার কোয়ালিফিকেশন আমরা এইট পাস।
তাই? হ্যাঁ।
জি আঙ্কেল।
কে কি কয় আব্দুলপুর, এটা এই কলেজটা তো গাজীপুরের আন্ডারে।
কেন কাকা? কাকা, আরে আপনার বেড়াতে তো শুরুটাতে লাভ মারলি, তাহলে কি কীভাবে পাটা ভেঙে গেলে তা দোষ হলি না আমার?
তাহলে দেখেন আমি গাজীপুরের আন্ডারে আব্দুলপুর কলেজ, তাহলে আমি কেমনে জানি?
শিক্ষা শিক্ষা
হ্যাঁ, শিক্ষা কোন কোন মনিরামপুর বিশ্ববিদ্যালয়ে গেছি,
যাও বাড়ির ভিতর চেঞ্জ করো সব।
হুম
ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গেছি, রংপুর কার্মিনাল কলেজে গেছি, কোন কোন কলেজে কোন কোন মাদ্রাসা সেন্টার পরীক্ষার জন্য ঘুরছি, কত হাফসাছি গরিবের ছেলে।
আব্বা যান যান চেঞ্জ করেন। ওই বাইরের ভিতরে যাও, বাইরের ভিতরে
কিন্তু মাদ্রাসার প্রিন্সিপালের সাথে বনে না, কলেজের প্রিন্সিপালের সাথে কিন্তু বনে। কেন? তারা গরিবের দুঃখ সুখ বোঝে, আর ওই টাইটেল পাশে মৌলানা এরা বোঝে না।
যাও চেঞ্জ করো, শার্ট খোলো, প্যান্ট খোলো। আব্বা যান, আব্বা যান, আপনি আগে প্যান্ট খোলেন, শার্ট খোলেন, যান।
কথা বুঝছেন বাপ? হ্যাঁ, এই কিন্তু ঘটনা, জমিদারের বাড়িতে ছিলাম তো,
লেন কাকা।
আল্লাহ। এই যে মনে করেন ওর বাড়ি হলো সান্তাহার, সাহস দেখছেন? কিন্তু আমার মনের মধ্যে যদি বদমাশি থাকতো তখন নলডাঙ্গা চালান করে ওকে বগুড়াতে আমি চালান করতাম।
কাক
ওই ইয়া সান্তাহারের ছেলে যে ধরনের ঘটনা ঘটাছে আমার জীবনে, লাইফে, আমার জানা মতে। জমিদারের বাড়িতে ছিলাম, বিএ পাশে পাশের বাড়ি, আমার ছেলের এত সাহস।
পানি লাই তো।
চিন্তা করেন, আপনাকে ভালো লাগছে, আমাকে দশটা টাকা দিলেন।
জি।
আর আমি এই ছেলে বাবা মা নাই, যেটা সত্য কথা। আমি বিরাট বিরাট কোটিপতির সাথে কষ্ট করে পয়সা কামাই করে আমার বিপদের জন্য সম্বল করে দিয়েছি।
জি।
তারা ভালো বুদ্ধি দিল, টাকাটা ব্যাংকে দিয়ে আসো। এখন ইদানিং আমি প্রথম রাজশাহী সাহেব বাজার নাটোরে যে নাটোরের গাড়ি দেখলাম, ওই পাশে নাটোর হাজি সাহেবের দোকান আছে। আজ যে পনেরো বিশ বছর হলে মনে করেন আমি মনে করেন আপনাকে দশ হাজার খুচরো টাকা, পাঁচ একশো টাকা, দশ টাকা, বিশ টাকা ইনকারে পাঁচশো করে বানিল করি।
হ্যাঁ, কি হয়েছে? উঠো।
জি।
হুম, করে ওখানে আমি পনেরো বিশ বছর হলে লেনদেন করি। তো হঠাৎ আমি কিন্তু জিজ্ঞাসা করিনি, হাজি সাহেবরা ভালো লোক, পনেরো বিশ বছর হলে আমি কিন্তু আপনাকে এখানে দশ হাজার দিলাম, দশ হাজার নিলাম, বিশ হাজার দিলাম, বিশ হাজার নিলাম।
জি।
রাজশাহীতে আমাকে হ্যাভি দোতলা, তিনতলা, চারতলা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত আমাকে টাকা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই শিক্ষার উপরে আলেমকে খুব মান্যগণ্য করে। তো এখন আমি আমি জানি না, প্রথম আমার তিন হাজার টাকা আমি একাই গুনে দিয়েছি। হঠাৎ করে ওই ছেলে আসে টাকা গুনলো।
খাবে?
ও হাজি সাহেবরা বললো না, আমিও বললাম না।
খায় না, এখানে আসো।
আচ্ছা গেল।
কি খাবে?
ফির ঈদের পরে আসছি, ঈদের পরে
এখানে এখানে আসো। ওই জুস লিয়া দাও।
টাকাটা আমি গুনে পাঁচ হাজার দিছি, আর পাঁচ হাজার আছে।
দহা।
এতে ওই ওই ছেলে আসছে। এখন আসে আমার টাকা দেখে ওর টাকা যদি কামাই করবেন না পাই তাহলে পড়ার টাকার উপরে লোভ লালস করে চুরি করে। কিন্তু আচ্ছা ওই ছেলে আমি বিদ্যেরও পরিচয় দেইনি, আমার পুলিশের ফোন নাম্বার, সেনাবাহিনীর ফোন নাম্বার ডায়েরি খাতায় আছে, কিন্তু আমি মনত নল মাধনগর ইউনিয়ন বোর্ড পরিচয় আছে। তারই পাশে কোটিপতি একটা গ্যারেজ, তো তার বাড়িতে আমি এক সেকেন্ড ওই গ্যারেজটা পটকাছি, কাপড় চোপড় ধুয়ে সুন্দর করতে, ভাবি সাহেব আমি রাজশাহী গেলাম, ভাবি সাহেব আমি চাপাই গেলাম, খুব সুন্দর ভালোবাসে। কিন্তু ওই ছেলে যে এই কাজ শিখেছে, আমার মেধাটা ক্যাশ করিনি। মাধনগর যায় পোস্ট অফিসে বারান্দাত ঘুম পারলাম, শরীর খারাপ হয়েছিল, গোটাল দিন ঘুম পারলাম। ভাবি সাহেব বললাম, ভাবি সাহেব কাজের শরীর খারাপ ছিল, কাজে যায়নি, একটু খানা দিতে হবে। খানা দিল, সেই খানা আপনাদের আব্দুলপুরে এসে খেলাম। খায়া এখানে ইনকাম করে আমি কোনো বাংলা বাদে রাজশাহীতে গেলাম। রাজশাহী যাইয়া বিলদারপাড়া পুকুর আছে, পুকুরে বসে দম নিলাম, মেধাটা ক্যাশ করলো না। এখন মুকদম সাহেবের মাজারে বাইরে থাকা ঘর তর ভাঙছে তো, গাছ আছে, গাছের তলে সিঁড়ি আছে, মেলা থাকছে অবশ্য, কোনো অন্যায় টন্যায় হয়নি।
কিন্তু উনি যে পাস নিছে এই টাকার, কিন্তু ওটা আমি মালনগর থেকে পাস নিছে, নাটোর থেকে পাস নিছে, এটা আমি চার পাঁচ সাত দিনের মধ্যে স্মরণ ভুলে গেছি। দেখি যে ওই আমিও বাংলাবাদে নামছি, দেখি আমার রেলওয়ে চেয়ারে বসছি, দেখি আমার সামান দিয়ে ষাট গাওয়া দিয়ে যাচ্ছে। ঠিক আছে যা। সেই ছেলে প্রতিদিন তিনটে চারটে করে লোক বদলায়, বিছনা করতে বড়, তিনজন এক বিছনা চারজন পাঁচজন করে থাকবে। কিন্তু আমি পরিশ্রম করে গেছি তো, যায়া নামাজ পড়ে একটু হালকা পাতলা খানা খায় আমি শুয়েছি। কিন্তু ওই যে টাকা ওই গণা দেখছে, ওটা থেকে কিন্তু পাস নিছে। আমি কিন্তু ওই নাটোর মালনগর থেকে এটা মনে করেন ভুলে গেছে যে উনি আমার আরো এই ধরনের ইয়ে করতে পারবে। মালনগর কিন্তু আমাকে রাত্রে গল্প করে ডাকেও নিয়ে গেছে, গেছি। তো আমাকে বলছে, বাবাজি আমি আপনার জায়গায় কোটি কোটি গৃহস্থ করে মানুষ করছেন, লেখাপড়া করছেন, আমার বিরাট একটা মজন আছে, ট্রাকে ট্রাকে চিটাগাং ঢাকা ডাবের গাড়ি যায়, সে গরিবাকে এরকম আপনাদের মতো লোক পাঁচশো টাকা হাজার টাকা দেয়, আপনি তিতু মেলে যাবেন, আপনার প্ল্যাটফর্মে নিয়ে দেবো, এমন তেমন এটা সেটা। তা আমি প্ল্যাটফর্মের নামেই বললাম, কে রে তোর মহাজনটা আমি দেখবো, তোর মহাজন খালি আজ থেকে ডাবের গাড়ি নিয়ে এসেছে, কোথায় সে মহাজন? সেই ছেলে আমি এখন শুইছি, আমি যদি ব্যাগটা নিয়ে পেশাব করতে যাই, বোতলে পেশাব করতে গেছি, ব্যাগ ম্যাগ দিয়ে ও এখন আমার এই পুরো পাশে বিছনা করছে তিনজন, কিন্তু আমি আর খেয়াল করিনি কে কি যেন বিছনা করছে। আমি যদি একটু খেয়াল করতাম তাহলে আমার এই ঘটনাটা হয় না। আমি পেশাব করতে গেছি, ব্যাগ দিয়ে ওই আমার ওই ওই যে টাকা দেখছে কোনা, ব্যাগ নিয়ে সেই দুইজনে সেই দৌড়, রাজশাহী দুটো হুন্ডো নিয়ে কোন দিক চলে গেছে। গেলাম আমরা বাসার মধ্যে, এই বাসার মধ্যে ওটা কিন্তু ধরা পেলাম না। তাহলে হ্যাঁ
দেখলে চিনবেন? দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ দেখলে চিনতে পারবো, কিন্তু উনি তো আমার ইনকে দিনের বেলা টেকা গনছে দুইবার নাটোরে হাজি সাহেবের দোকানে।
পরে হাজী সাহেবের ওখানে যাননি?
না হাজি সাহেবের ওখানে হ্যাঁ গেছি, হাজি সাহেবকে ইয়ে দিছি যে বলছি যে এই ছেলে যদি ফিরে আসে তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে ঘটবে।
হুম, ঘটাইছে
হ্যাঁ তাহলে চিন্তা করেন, আমায় কিন্তু আমি বাড়ি যাব যাব করে ও তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে ঢাক নিয়ে এলা, ফোনও নিলাম রাজশাহী নিউ মার্কেট থেকে, জি নতুন ফোন, এখানে চার্জ দিছি মসজিদে, রেলওয়ে মসজিদে চার্জ দেবো নিয়ে গেছি, টাকাও তুলছি।
তাই?
এই দশটা দিনও হয়নি সে মোবাইল। সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা আমার।
মোবাইলও লিয়া গেছে। হ্যাঁ,
তারপরে হলো তিন বিঘে পনেরো নিশের খারিজের কাগজ ছিল ব্যাগের ভিতরে।
কাগজ আছিল ওই ব্যাগের ভিতরে,
তারপরে আমার ভার তিরিশ সার্টিফিকেট ফটোকপি, তারপরে আমার সোনাতলা পোস্ট অফিসের ফটোকপি বই ব্যাংকের, তারপরে অগ্রণী ব্যাংকের সরকারি ফটোকপি চেক, এগুলো ছিল।
ফটোকপি। জি,
তারপরে নতুন একটা সুন্দর শার্ট সুইবল, তারপরে আমার নতুন মশারি, তারপরে সাপান সুপন, তারপরে বাসার চাপি, তারপরে আমি একশো বিঘালার বাড়িতে বাস করতেছি ষোলো বছর হলে, সে বাস্কর চাপি মানে আন্ডার প্যান আছে, আন্ডার প্যানের মধ্যে সার মানে খালি হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট ওই হাজি সাহেবের দোকানে আমি ভাঙতে নিয়েছি
একটা লাও, একটা লাও, দুইবার দুটি লাও, একটা একটা লাও।
কয় টাকা আছিল আপনার কাছে ব্যাগে?
সাতচল্লিশ হাজার ব্যাগে।
তাই এখন একটা কথা কব কাকা।
খুলেই যদি বুঝো না তুমি একটা জিনিস কিনা হয়েছে, এই সর এই সর
বলেন আপনি লাত্তি মারলেও আমি পাতে নেব।
না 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 না, আল্লাহ ওয়ার বিচার করবে অবশ্যই, আপনার মতো লোকের টাকা লিয়া গেছে, হ্যাঁ অবশ্যই আল্লাহ বিচার করবে।
কত বড় চকলেট দেখে আমি চকলেট খুব খাই তারপর দেখি।
কিন্তু একটা প্রশ্ন আমার, আপনি যদি কিছু মনে না করেন জিজ্ঞেস করব? হ্যাঁ, আপনি কষ্ট পাচ্ছেন কেন?
করে খাওয়ার পেটের মধ্যে খানা যাচ্ছে না।
কয়দিন আগে হয়েছে এই ঘটনা?
এ ঘটনায় তিন দিন চার দিন পড়ছে।
তাই?
জি,
ইস আল্লাহ, তুমি তুমি পরীক্ষা থেকে মুক্তি করো মালিক। আপনি চোখের পানি ফেলাচ্ছেন কাকা, ওর তো খুব কষ্ট হয়ে যাবে কাকা, আপনি কান্না করেন না। ইস, আপনাকে দেখে খুব।
এইভাবে আমার এই রাজশাহীতে নিজের ভুলেই
এর আগেও হয়েছে।
এইভাবে আমাদের দেড় কোটি টাকা চুরি হয়েছে রাজশাহীতে, এইভাবে ইঙ্কি করে দেড় কোটি।
কয় কোটি? কার এই টাকা?
এই টাকা আমাদের, আমারই টাকা। এইভাবে দেড় লাখ দুই লাখ দেড় লাখ দুই লাখ বলেন।
আপনারই টাকা? আচ্ছা কাকা, একটা প্রশ্ন করব, কত টাকা আছে ব্যাংকে আপনার?
ব্যাংকে আমাদের
আমাদের না, আপনার?
আমার ছয় লাখ চল্লিশ হাজার আমার আমার নামে চল্লিশ হাজার।
আপনার একার নামে ছয় লাখ চল্লিশ হাজার। আর এই যে আপনাদের যে বলতেছেন, আপনাদের মানে আরো কারা কারা?
না মানে আমার ভাগ্নে নমিনুর আছে, নমিনি আছে,
ও নমিনি, ওখানে কয় টাকা আছে নাকি? টোটাল কত
ওই ব্যাংকে আছে, নমিনি আছে, করা আছে ভাগ্নের নামে।
কত টাকা আছে টোটাল?
টোটাল ছয় লক্ষ চল্লিশ হাজার।
বোনের ছেলে নাকি?
হ্যাঁ
আপনার ছেলে টেলে নাই?
না আমি আরবি লাইনে লেখাপড়া করেছি না, বিয়ে দেশে ওই আলেম পানি দাখিল আলেম ফাজেল কামেল, আশা করছিলাম যে আলেম মেয়েকে বিয়ে করব।
বিয়ে করেননি?
ওই পাশে তিন নম্বর চার নম্বর হাই স্কুল কলেজের মেয়ে, দেখি না বিয়ে করিনি।
তা এই জন্য বিয়ে করেননি না করেছিলেন?
তবে আমি অষ্টাশি সালে যখন বলেন,
যাই, তো কাকা একটা প্রশ্ন আমার, আমি শুনেছি কিংবা আমার জানা মতে যে বিয়ে না করলে বেহেশতে যাওয়া যাবে না।
সেটা তো জানতেইছি। হ্যাঁ, কোরআন হাদিস যখন আলিয়া মাদ্রাসায় এতটুকু চলে গিয়েছি, তারপরে জেনারেল লাইনে গেছি, কিন্তু ঘটনা আমার তো ইচ্ছে একটা, ওকে যদি বলি যে খত মানে চিঠি, আরবিতে কোরআন শরীফ পড়েন বা হাদিস আমাদের,
এখন যেরকমই হোক একটা বিয়ে তো করা লাগতো আপনার।
সব সব সব
শোনেন, ষাট লক্ষ টাকা কলেজ মাদ্রাসা ধ্বংস করছি আমি আমার এলাকার মধ্যে।
আছে তো, আরো আছে তো, ভাঙ্গা আছে
তাহলে
না না ঠিক আছে, আমি বলতেছি আল্লাহ যেহেতু ওই
এক বেলা
বিয়ে তো করব, নিম্ন মেট্রিক
ফরমান দিছে,
কি বা
পাস মেয়ে তো নিতে হবে, এম এ পাশের একটা ছেলে আছে।
এখনো কি বিয়ে করার জন্য এখনো ইচ্ছা আছে?
মানে আমি আজকে এখন যদি ভৈরব যাই,
হ্যাঁ,
এখন বিয়ে হয়ে যাবে ভৈরব।
লোকাল যাবি?
এইটটি এইটে,
কি কন?
এই তো
হ্যাঁ,
হ্যাঁ
আমার কথা শোনেন, শোনা বাকি
এখন বিয়ে হয়ে যাবে?
এইটটি এইটে যখন ফাজল পাস করছিলাম আমি অষ্টাশি সালে, তখন অনার্সের মেয়ে আমার মতো এক বাপের এক মেয়ে বিএসসির মাস্টার, ফাজল পাসের সার্টিফিকেট থেকে আমাকে পাগলা হয়ে গেছিল অন্যরকম।
জি জি জি। তো ওই মেয়ে তো এখন বিয়ে হয়ে গেছে, সে অষ্টআশির কথা না এখনো ওই মেয়ে
আমি তা বলছি না, কেননা আমি নিজে খুব দুঃখী নিয়ে, আমি তো বিয়ে শাদী একদিনকার জন্য করে না কেউ না করে,
ওই যুগে আছে চাচা এখনো
না না করে না, কিন্তু বিয়ে না করলে তো আপনি ওই পারে আটকে যাবেন।
আমি তো পরহাজগার ছেলে। শোনেন,
আপনি তো একটু জাননেওয়ালা ব্যক্তি,
ভাবি স্বাদ নাকি
মানে কেননা আমার মতো পরহাজগার হতে হবে, আমি মহর দিব
দিবেন এখন পাননি বলে আপনি করেননি
ফ্যাশন
আপনার যে,
নাকি এখনো খোঁজ দিছেন?
বা তুই গা
হ্যাঁ অবশ্যই, কেননা আমি যে এত দূর গিয়েছি, এলাকারও কিন্তু মেয়র আছে কৌটিপতি,
সাহায্য আছে।
জি
সে বড়লোকের পাশে একটা তেইশ বছর ঘুরছি।
রাখ, ওই বাইরে রাখ, একটা রাখ, আরেকটা রাখ, একটা খা।
কেন ঘুরছি? যে ওর চাচাও সাড়ে তিনশো কেরানি পঁচাত্তর জন অফিসার রাজশাহীতে ধরে মেট্রিক পাস করছে।
পাঁচটা তোর শান্তি পাই।
তখন আমি আলেম ফার্স্ট ইয়ারের ছেলে, আমার ভাগিদাদি এলাকার লোক মূর্খ এম এ পাশের ছেলে, আমি একটা ওই এলাকার ভিতরে।
তাই। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি যে বিএ পাস এম এ পাশের ঘরে মানুষ হচ্ছি, ছোট থেকে তো কোনো দুষ্টমি করি নাই।
না না আমি প্রশ্ন, আমার কিন্তু প্রশ্ন হ্যাঁ বুঝি বলেন, আমার প্রশ্নটা হচ্ছে
আমার কথা বোঝেন আগে, কেননা আপনি, আমি যে এতটুকু কলেজ মাদ্রাসা খরচ করলাম, তাহলে আমি কোন ক্লাসের মেয়ে নেব? জেনারেল লাইনের মেয়ে নেব না আলেম মেয়ে নেব?
আলেমই নেওয়া উচিত, তারপরেও আপনার না থাকলে তো আপনার বিয়ে তো করা লাগবে।
আলেম কোথায় পাবেন আপনি? এই ব্যাগ দিয়ে আমার বাড়ির, দাঁড়ান,
আচ্ছা আরেকটা কথা, আরেকটা কথা কাকা, আপনি একটা জিনিস মানেন তো, সেটা হচ্ছে জন্ম, মৃত্যু, হায়াত আর বিয়ে আর কি রিজিক, এই পাঁচটা জিনিস আল্লাহ নিজের হাতে।
রিজিক, এই পাঁচটা জিনিস আল্লাহ নিজের হাতে,
তাহলে আল্লাহর হাতে যেহেতু আপনার বিয়ে হয়নি, তাহলে এটা তো আল্লাহর হাতেই, তাহলে এটা আল্লাহরই ইচ্ছা তো হয়নি নাকি?
আল্লাহর ইচ্ছে। জি,
আপনার কি এরকম কি মনে হয় নাকি? আমার তো এরকম মনে হয় যেহেতু আল্লাহর হাতে এগুলো, আপনার আমার কিছু করার নাই নাকি?
হ্যাঁ, আমি তো এখন সেটাই মনে করতেছি, এটাই মনে করতেছি।
এই এডি এডি আল্লাহ কত, আল্লাহ আল্লাহ তোমার হাতে জিনিস তুমি দেওনি, আমার কি দোষ?
আমার কি দোষ?
তাহলে আমাকে বেচতে নিবা নাকি?
বুঝতে পারেন আল্লাহ কি করবে।
আর জানি না আল্লাহ কি করবে, তাই না? তবে আপনি পারলে বিয়ে করেন। একটা হাদিস আমি শুনেছিলাম যে বেলাল সাত বছর মানে সাত দিনের হায়াত ছিল, সেখানে বলে যে এক পাগল রুটি খা সত্তর বছর পার হলো, মানে বিয়ে করতেই হবে, মানে একটা হাদিস আছে। তাহলে এডি এডি কি মানে এর কোনো মাসলা আছে নাকি?
আমি বলি শোনেন, রাজশাহী বিভাগের মানুষ বাড়িঘর দেখবে, গাজীপুর, জয়দেবপুর, ভৈরব,
হম বলেন। জি। হুম হুম
কুমিল্লা এরা কিন্তু বাড়িঘর দেখবে না, খালি আমার মতো ছেলে পেলে নিয়ে নেয়।
হুম তাই আপনার মতো
ইয়েস,
ওইদিকে যোগাযোগ করেন
ছেলে পেলে
হ্যাঁ, ছেলে পেলে নিয়ে নেয়।
খুব দ্রুত।
তাই? তাহলে
কেননা আমাদের ডকুমেন্টে থাকে যে যখন বলবি যে বাবা তোমাদের বাবা মা নাই, অর্থ সম্পদ নাই, তুমি যে একটা মেয়েকে ডিভিশনে বিয়ে করবে তুমি কয় টাকা দিতে পারবে, তখন আমি বলবো যে আপনি কয় টাকা, কয় কোটি টাকা তুলে নেবেন নিশ্চয়ই, don't care, তুলে নেন,
হ্যাঁ হ্যাঁ নিবেন, হুরে বাপরে বাপ, তাই?
তা বকিস না তো, সবার মাথা মধ্যে শেষ হয়ে গেল।
ঠিক আছে। কেননা আমার যে বাবার সম্পত্তি এনিমি তিন টাকা চুন বসে জোর, এটা সরকার থেকে উদ্ধার করছে, তাহলে আমার কপালটা কত ভালো।
হ্যাঁ হ্যাপি কপাল, হ্যাপি কপাল।
কিন্তু আমার খালি বাবা মা নাই, এলাকার ছেলে যদি পাঁচটা ভাই থাকতাম তাহলে হতো। এই যে এটা অংপুর আর বগুড়া সীমানা, যেখানে লজেন ছিলাম আপনার মেয়ে পড়াই ক্লাস টেনে,
লে ভাই লে,
আচ্ছা যাক কাকা, তাহলে ভালো থাকবেন।
তাহলে দাঁড়ান কথাটা শুনে দেই, তাহলে আপনার বাবার সম্পত্তি থাকতে আপনি আলেম ফাজেল কামেল বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পারলেন না।
মেলা গল্প শুনলাম নাকি? হ্যাঁ।
কেরে তেরো বার বাড়ি দেখা লাগে আমার। আমি যে বাড়িতে লজেন থেকে সাত বছর লেখাপড়া করলাম, তেরো বার আসছে, তেরো বার খাওয়ালাম, সম্মান করলাম, তেরো বারের মাথা চিঠির মাধ্যমে আমি সোনাতলা মাদ্রাসা কামেল মাদ্রাসা চিঠির মাধ্যমে মেয়ে নিয়ে এসেছি সোনাতলা মাদ্রাসায়।
বৃষ্টি আসে দিনকার চকলেটে
আমার এলাকার লোক, অংপুরের লোক বিয়ে ভাঙিয়ে দিল,
লাইটটা দে ভাই, লাইটটা
হম
অংপুরের লোক বিয়ে ভাঙিয়ে দিল,
তোর লাইটটা দে ভাই।
অংপুরের লোক দিয়া দিছি
অংপুরের লোক। ওই মূর্খ মেয়ে বিয়ে করছে দওপাড়া।
তাই।
হুম, তাহলে আমি যে কত সাধনা করেছি।
হম আচ্ছা সুযোগ আছে এখনো, পারলে বিয়েটা করে ফেলান।
মেশিন করে
হ্যাঁ, আমি এখন বর্তমানে আমার মন টানছে ভৈরব
তো মনে হয়েছে
ভৈরব ভৈরব চললাম, যা বিয়া করেন।
কুমিল্লায়। হ্যাঁ, কেননা কোনো সমস্যা নাই, গৃহস্থের বাড়িতে
ভৈরবের ভাইরা যেন আপনাকে একটা ধৈর্য টৈরি বিয়া দেওয়া দেয়, আল্লাহ যেন সে তৌফিক দেয়।
মগরি।
সবার জন্য তৌফিক দেয়।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমিন।
হ্যাঁ, দামি।